মইয়িত হলো লাগি বিশেষ করে দোয়া করি, দোয়া করাই। আমরা মনে করি এটা দোয়া কোনো কবুল নেই বলে গ্যারান্টি আছে, গাইবর লাগি গাইবে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, গাইব লাগি গাইবে দোয়া করলে দোয়া কবুল করে। আজকে আমরার তো না আমরার মইয়িত হল গাইব নি না গাইব নাই? গাইব। আমরার মইয়িত তো না আমরা গাইব নি না গাইব নাই? আমরা যখন মইয়িত লাগি মগফিরতর দোয়া করি, ফিরিয়া মইয়িত হলে আমরা লাগি দোয়া করেন। সুবহানাল্লাহ। এক। দুই নম্বর, আমরা যখন আমরা লাগি দোয়া না করিয়া অন্য মানুষ লাগি দোয়া করি, দেখুন যেন আমার আল্লাহ আমারে হতা দো আমারে হতা দো, ওখান তারে খালি আমরা রে দেও কইলে কোনো অসুবিধা আছে না? মাতুন না কেন? আল্লাহ যত কথা হল তার দিকে নিসবত করছেন, সব কথা ওয়াহিদর নিসবত না করিয়া জমার নিসবত করছেন। ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনারে দান করছি। কথাটারে আল্লাহ কইতে কইন আমরা আপনারে দান করছি। ইন্না আতাইনা আতাইতু আতাইনা, মাতুন না জমার শেখা, আমরা আপনারে দান করছি। যদিও উসুলে তফসিল হইল আল্লাহ যতক্ষণ আমরা হইবা আমরা এটার তর্জমা করতাম আমি, আমরা না শিখাইলে কিতা, খালি আমি আমার দান্দা করতাম না, আমি সবর কথা কইতাম। সুবহানাল্লাহ। কইতা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ও কবরবাসী সকল, তোমাতানের উপরে আল্লাহ দয়া করুকা, রহম করুকা, তোমাতান শান্তিতে রাখুকা, হোকা আমিন। সালাম দিলাইছেন। সালাম দেওয়ার বাদে কিতা ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। রাসূল পাক যে খবর দিয়ার তো গেলা, যাওয়ার পরে কিতা ফাআকবালা বিওয়াজহিহি, ফাআকবালা বিওয়াজহিহি, মইয়িতগুলোর মুখামুখি হইতা। মইয়িতরে আমরা দফন করি গেল, তার চেহারা কোন দিকে থাকে? কিবলা মুখা। চেহারা থাকে কিবলা মুখা, পশ্চিম নাই। কারণ আমরা বাড়িতে নে মদিনা শরীফ মক্কা শরীফ কোন দিকে? পশ্চিম দিকে, এর লাগে আমরা পশ্চিম দিকে। কিন্তু যারার বাড়ি মক্কা শরীফ তো নে পশ্চিম দিকে, তারা তো পূর্ব দিকে। তাইলে আমরা যদি সঠিক কথা কইতে তো খোয়া লাগবো কিবলার দিকে, ঠিক নি না? না কিবলার দিকে আলামত হইল যে মানুষ তার চোখ হেফাজত করছে, তার খান হেফাজত করছে, তার জিহ্বা হেফাজত করছে, তার হাত হেফাজত করছে, তার লজ্জাস্থান হেফাজত করছে। সুবহানাল্লাহ। নগদ আমরা কই না দোয়া কবুল হইছে না, মোটেও নাই। আল্লাহ নগদ যা দেন তাই অনেক অনেক। যেমন আপনি ও হাজত ও হাজত পুরোইব লাগে দোয়া করছেন, দোয়া করাইছেন, আপনি কইটা তো দোয়া তো বহুত করাইলাম, কবুল তো হয় না। কে কইছে কবুল হয় না? পয়লা যেটা হয়, আপনি যখন হাত তুলেন, আপনার দোয়া শুরুর সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিনে আপনার হাত নূর বেজিতে থাকে।
শুধু নূর আর নূর আপনার হাতে বর্ষিত হয়। এটা দিছেন তো, মাতুন না কেন? এটা দেওয়া হয়েছে না? আল্লাহ প্রথমে আমরা কিতা দিছেন? নূর দিছেন। আপনি যে পাইলে, আমরা পাইলে খানো তো হই। আপনি আমারে কিছু দিলে, আমি আপনারে কিছু দিলে খানো তো পকেট হতো, মাতুন না, পকেট হতো। আল্লাহ যে আমরা নূর দিলে আমরা নূর তো খানো। এর লাগি আল্লাহর হাবিব সরকারে কায়নাত হুজুর নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হ্যাঁ কইন, রসুল পাক যখন দোয়া করতা তত সময় মুখও হাত লাগাইছেন না, অত সময় হাত লামাইতা না। হ্যাঁ, আমরা দোয়া শেষ করিয়া মুখও হাত লাগাই না নি, মাতুন না কেন? খিতা লাগি লাগাইলাম। আতর লাগাইলে আপনার নাকও লাগাইন, কপালও লাগাইন, আতও লাগাইন, শরীরও লাগাইন। লাগাইছেন একটা জিনিস লাগতো তো কোন জায়গাত লাগতো? আপনি লাগাইছেন যে তাত লাগাইনি তাত লাগাইছেন। আপনি যে হাত লাগাইলা মুখো কিতা লাগাইলা, কিতা দেখলা, কিতা পাইলা, ইনো কিতা লাগাইলা বলে আমরা যদিও দেখি আর না আমরা রাত নূর বর্ষিত হওয়ার, কিন্তু আমরা রসুল্লাহ ফরমাইছেন দোয়া করনেওয়ালা মানুষের আতো আল্লাহ নূর দেন, আর নূর বন্ধায় তৈতো খানো ও তার মুখও লাগাইয়া তো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হুজুরে পাক সাল্লাল্লাহু লগে আর সাহাবায়ে কেরামে মসজিদের পিঠে দোয়া করা। আল্লাহ নবী ফরমাইন চলো জলদি আমরা গিয়ে দোয়া শরীক হই। দোয়া শরীক হইছে, দোয়া শরীক হইয়া আবার রওনা দিছেন। কইন আনাস তুমি দেখছো নি দোয়ার সময় যে আমরা রাত আল্লাহ নূর দিছেন? কইন ইয়া রাসূলুল্লাহ আমি তো দেখলাম না। ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করুকা, মানুষের যেগুলা দোয়া করবা আল্লাহ নূর দিবা, আমার চোখ দিয়ে আমি দেখতাম। আল্লাহর হাবিব দোয়া ফরমাইন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের দোয়া করার সময় মানুষের হাতে যে নূর আল্লাহ দেন তাই ওটা দেখেন। আপনারা জানেন তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ঘটনা, তাই মানুষে অজু করতে গুনাহ দইয়া পড়তে দেখিলিতা। সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ তার চোখরে ওলা সাফ করে দিছিলাম। হাজরিনে কেরাম, আমরা মইয়িত হলো লাগি বিশেষ করে দোয়া করি, দোয়া করাই। আমরা মনে করি এটা দোয়া কোনো কবুল নেই, বলে গ্যারান্টি আছে গাইবর লাগি গাইবে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, গাইব লাগি গাইবে দোয়া করলে দোয়া কবুল করে। আজকে আমরার তো না আমরার মইয়িত হল গাইব নি না গাইব নাই? গাইব। আমরার মইয়িত তো না আমরা গাইব নি না গাইব নাই? আমরা যখন মইয়িত লাগি মগফিরতের দোয়া করি, ফিরিয়া মইয়িত হলে আমরা লাগি দোয়া করেন। সুবহানাল্লাহ। এক। দুই নম্বর, আমরা যখন আমরা লাগি দোয়া না করিয়া অন্য মানুষের লাগি দোয়া করি, দেখুন যেন আমালে আল্লাহ আমারে হতা দো, আমারে হতা দো, ওখান তারে খালি আমরা রে দেও কইলে কোনো অসুবিধা আছে না? মাতুন না কেন? আল্লাহ যত কথা অকল তান দিকে নিসবত করছেন, সব কথা ওয়াহিদর নিসবত না করিয়া জমার নিসবত করছেন। ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনারে দান করছি। কথাটারে আল্লাহ কইতে কইন আমরা আপনারে দান করছি। ইন্না আতাইনা, আতাইতু আতাইনা, মাতুন না, জমার শেখা, আমরা আপনারে দান করছি। যদিও উসুলে তফসিল হইল আল্লাহ যতক্ষণ আমরা হইবা আমরা এটার তর্জমা করতাম আমি, আমরা না শিখাইলে কিতা, খালি আমি আমার দান্দা করতাম না, আমি সবর কথা কইতাম। সুবহানাল্লাহ। কিতা হয় আমরা আমরা কইয়া দোয়া করলে কিতা হয়? কোরআন শরীফ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বেশিরভাগ দোয়ার মধ্যে আমরা রে আমরা শিখাইছেন রব্বানা গফির লানা মাতকা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। সবটির মধ্যে আমরা আর আমরা রেখেছি। সুবহানাল্লাহ কইতে না? বিশেষ জাকাত রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া। এই দোয়ার মাঝে রব্বি গফিরলি, আল্লাহ আমারে মাফ করে দিও, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার মা বাপরেও মাফ করে দিও। মাতুন না? তাইলে আপনার আপনি বিশেষ জায়গাত আপনি আপনার কথাও কইতে বাধা নাই, কিন্তু যদি আপনি সবার কথা কইতে লাভ কি হইব? বলে আপনি আপনার মুমিন বাই লাগি যত দোয়া করবা, আপনার ডাইনে ফিরিস্তা একজন আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত থাকবা, এই কইবা আল্লাহ তোমার বন্দা তান লাগি যত দোয়া কররা, তান বাইন তো লাগি যত দোয়া কররা, ইটা দোয়া হেরার হক কবুল করবার আগে আমি ফিরিস্তা কইয়ার যেন দোয়া কররা তান হক আগে কবুল করো। প্রায় জায়গাত গেলে দেখা যায় যে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ইসালে সবর মাহফিল এবং এলাকার মধ্যে গান্ধার ইসালে সব, বলে না, এলাকার মধ্যে গান্ধার ইসালে সব, এটা খুব জরুরি জিনিস। এই খামটা বালা হইছে। আল্লাহ অনুকা যে যা লাগি যে মানুষ লাগি দোয়া করে আল্লাহ তার তার লাগি মানুষ দোয়া করে। সাহেব কিবলা সারা জীবন মানুষ লাগি দোয়া করছেন, আজ আল্লাহ পাকে তান দোয়ার এত জায়গা জারি রাখছেন যে বাংলাদেশও যত জায়গাত আগে ওয়াজ মাহফিল হইত, সাহেব কিবলার ইন্তেকালের বাদে সবটি সাহেব কিবলার ইসালে সবর মাহফিল হয়ে গেছে। কবর জিয়ারত যদি আপনি করেন তাইলে আপনি মরলে কবর জিয়ারত মানুষে করবা।
কথা ঠিক না না? আমরা তো কবর জিয়ারত করা দূরের কথা, জিয়ারত তো যাইতাম না যাইতাম না, তে কিলা যাইতাম, তে কিতা করতাম মতা লইয়া মায়ের যে জিয়ারত করবা, আচ্ছা করুন যেন, তে জিয়ারত করিয়া কিবলাম কইয়া দোয়া করুন যেন। হ্যাঁ, জিয়ারত করিয়া দোয়া কোনবাই করতাম, যে নবীয়ে জিয়ারত শিখাইছেন ও নবীয়ে কোনবাই ফিরিয়া দোয়া করতাম ওখানে শিখাইছেন নাকি তা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায়, তাই তো বেশিরভাগ সময় রসুলের পাক সময় কিতা করতা তাই তাই খেয়াল রাখতা, দিনে রাইতে খেয়াল রাখতা। কম বয়সী মানুষ আসলা দৌড়িতে পারতা, তাই এখন প্রায় রাইতে হুজুরে পাক সময় জান্নাতুল বাকির যেতে কি গিয়া জিয়ারত করতা, কিলা জিয়ারত করতা। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরিল মদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করতা, মদিনা শরীফের কবর জিয়ারত যাইতা। তো গেলে কিতা করতা বললে কবর জিয়ারত গিয়া কইতা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ও কবরবাসী সকল, তোমাতানোর উপরে আল্লাহ দয়া করুকা, রহম করুকা, তোমাতান শান্তিতে রাখুকা, হোকা আমিন। সালাম দিলাইছেন। সালাম দেওয়ার বাদে কিতা, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত গেলা, যাওয়ার পরে কিতা ফাআকবালা বিওয়াজহিহি, ফাআকবালা বিওয়াজহিহি, মইয়িতগুলোর মুখামুখি হইতা। মইয়িতরে আমরা দফন করি গেল, তার চেহারা কোন দিকে থাকে? কিবলা মুখা চেহারা থাকে, কিবলা মুখা, পশ্চিম নাই। কারণ আমরার বাড়িতে মদিনা শরীফ মক্কা শরীফ কোন দিকে? পশ্চিম দিকে, এর লাগে আমরা পশ্চিম দিকে। কিন্তু যারার বাড়ি মক্কা শরীফ তো পশ্চিম দিকে, তারা তো পূর্ব দিকে। তাইলে আমরা যদি সঠিক কথা কইতে তো খোয়া লাগবো কিবলার দিকে, ঠিক নি না? না, কিবলার দিকে মুখ করি। তো কিবলার দিকে যখন মুখ করিয়া কিতা করা মসজিদে দফন করলা, তখন ই মসজিদর মুখামুখি দাঁড়াইতে হইলে কিতা হইতে হইব? কিবলারে ফিস দিয়ে খাড়া হওয়া লাগবো। কথা বুঝছেন না? তো কিবলারে ফিস দিয়ে যখন খাড়া হইলা, তখন আল্লাহ নবী পড়িলা, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবা। অদকা আল্লাহ তোমাদের মাফ করুকা, আমরারও মাফ করুকা। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমরারে মাফ করুকা যারা জিন্দা আছি, ওয়া লাকুম এবং তোমাদের আল্লাহ মাফ করুকা। আনতুম লানা সালাফুন, তুমি যেন আমরা আগে গেছো কি রে ভাই এখন, ও নাহনু লাকুম তাবাউন, আর আমরা তোমাদের খরইয়া আইমু। অন্য বর্ণনাত আছে ইন্না ইনশা আল্লাহ বিকুম লাহিকুন, আমরা আল্লাহ যেবলা চাইবা তোমাদের লগে মিলি যাইব। আল্লাহু আকবার। এর লাগি প্রত্যেক মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার বাদে এরা রুরে আল্লাহ হয়তো ইল্লিন নয়তো সিজ্জিন ফাটাই দেন। নেককার মানুষের রুরে ফাটাইন ইল্লিন, এন ইল্লিন যাওয়ার বাদে তান আগর বাই হল বইন হল যারা ইমান লইয়া গেছেন আর নেককারেরারে ইল্লিন গিয়া ফাইলাইন। সুবহানাল্লাহ। দোয়া করেন আপনারা, ওয়ালহিকনি বিস-সালিহিন তাওয়াফানি মুসলিমিনা ওয়ালহিকনি বিস-সালিহিন। আল্লাহ মুসলমান বানাইয়া মারিও আর আমারে কিতা করিও, সালেহিন হকলের লগে নিয়া মিলাই দিও। দোয়া করেন তো। সালেহিন হকল খানো থাকেন বলে ইল্লিন থাকেন, খানো থাকেন ইল্লিন থাকেন। খবর লইন একজনে আর একজনের খবর লইন যে আমার তো বড় ভাই কয়েকদিন আগে মারা গেলা, যে তাইন খানো, আমার হুরু ভাই মারা গেলা, আমার দাদা মারা গেলা, আমার চাচা মারা গেলা। এটা যদি নেককার হইতে ইল্লিন গিয়া একে অন্য লগে মিলি যায়, ফাইতা না কইলে খালো কইবা হায় রে হায় আফসুস, আমার ভাই তো সিজ্জিনে গেছেন গিয়া উপায় নাই। সুবহানাল্লাহ। এর লাগি সব মানুষের মত সমান নাই, সব মানুষের রূহ সমান নাই। কোন কোন মানুষের রুহর মধ্যে আল্লাহ পাকে খুশবু পয়দা করে। সুবহানাল্লাহ। মানুষের রূহ কবজ করার সময় একটা সাদা রুমাল লইয়া ফেরেশতা খোলে আয়, আর রুটা বার করিয়া ওটার পিঠে ফেসাইয়া লইয়া রওনা দেয়। রুতনে খুশবু বার হইতে থাকে। এই মানুষের লাগি মাটিয়ে খান্দে, গাছে খান্দে, ফুকুরে খান্দে, মসজিদে খান্দে, এই মানুষ লাগি খান্দে খেনে বলে আল্লাহর এক মায়ার বন্দা আজকে বিদায় নিছেন। এই মায়া, এই মানুষের সংস্পর্শ, এই মানুষের সুবাস আমরা আর পাইতাম না। এমনকি আপনার আমার লাগি আসমানও দুইটা দরজা আছে। কয়টা? দুইটা দরজা। এক দরজা বাদে আমরা আমল উঠে, আর এক দরজা বাদে আমরা রিজেক লামে। আমরা যে রিজেক খাই, বন্দর দান মাতন না কেনে, বন্দর দান খাই নাই, বন্দর দান খান তো নাই। হায় হায় সুবহানাল্লাহ। একবার চিন্তা করেন যেন মাঝে মাঝে আখতা আখতা খেয়াল আয় যে আমরা যে খাওয়াত বয়ার বাদে দেখি চাউল এখন খান তো নাইল, বলে এখন চায়না তো নাইছে, পেঁয়াজ খান তো নাইছে, বলে ইন্ডিয়া তো নাইছে, তেলই খান তো নাইছে, বলে রাজশাহী তো নাইছে। এখন রাজশাহী, খুলনা, বগুড়া যা আছে সারা দুনিয়ার অকলতা মিলাইয়া আমার ওই এক এক লোকমা বাত আল্লাহ বানাইল আইছে। সুবহানাল্লাহ কইতা না? ইখে নাম রব্বুল আলামিন। দুনিয়ার যেন তাকো তুমি খানোর তা নিয়া খানা খাওয়াইবে, এটা খোয়া বড় মুশকিল, ঠিক নি না?
আখতা আখতা কোনো সময় খেয়াল আইলে দেখুন যেন, তখন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার মনে চায় যে আল্লাহ তুমি তো এই নু যে আমারে তুমি পাকিস্তানের চাউল নিয়ে বাংলাদেশে খাওয়াইতরাই, বাংলাদেশি মানুষের পেটো পাকিস্তানের চাউল আমার, ইন্ডিয়ান চাউল আমার, পেঁয়াজ আমার, রসুন আমার, আদা অলই, ইন্ডিয়ান মাছ আয় না নি মাতুন না কেন, ইন্ডিয়ান গরু আয় না নি আমরা দেশ, কই কে গরু ফালিছে আর কার পেটে দি যায়। এই চিন্তা করলে একটু নিজের মানুষ মানুষের পর্যায়ে লইয়া যাওয়া সম্ভব। এইসব চিন্তায় মানুষের কিতা বানায়, মানুষ বানায়। আর যারা ইতার চিন্তার সময় হালাল হারাম চিনে না, এ মানুষ নামের কিতা থাকে কলঙ্ক, এ সৃষ্টির নিকৃষ্ট জীব তো না আরো নিকৃষ্ট। মাতুন না, যেটা মানুষের গরিব দুঃখী মানুষের মারিয়া খায়, এলে মানুষ আছে না। এই মানুষের যখন সময় তার পেটের মধ্যে রিজেক যায়, তখন ফিরিস্তা হলো তার লানত করতে তখন যত সময় পর্যন্ত তার পেট তো নেই খানা বার হইছে না, অত সময় পর্যন্ত কন্টিনিউ তার উপরে আল্লাহর ফিরিস্তা হলে লানত করতে তখন নাউজুবিল্লাহ। এর লাগি একজন পরেজগার মানুষের আলামত কয়টা? বলে পরেজগার মানুষের আলামত হইলো তার কপালও দাগ থাকবো, তার আটুত খালা দাগ থাকবো, তার পাওয়ার ঘন্টার কোনো খালা দাগ থাকবো। তো একটা পরেজগারের আলামত নাই। পরেজগারের আলামত হইল যে মানুষ তার চোখ হেফাজত করছে, তার খান হেফাজত করছে, তার জিহ্বা হেফাজত করছে, তার হাত হেফাজত করছে, তার লজ্জাস্থান হেফাজত করছে। সুবহানাল্লাহ। আদি কোনো মানুষের উপরে আঘাত করছে না, তার মুখে দিয়ে হারাম গেজা গেছে না, হে বেগানা আওরতর বা চাইছে না, হে গান বাজনা শুনছে না, ওটা হইল তার শুনলে ডরায় জানো সদমা যে দোয়াই আল্লাহর, ওই যে আমি তা শুনি আর লজ্জত পাই আর আমার তো কথা সর্বনাশ। কারণ হইল গিয়া গান বাজনাটা হইল গিয়া মানে এগু বেমার নাই, বরং এগু মারাত্মক একটা বেমারের আলামত। আমরা দেশে শুনুন না মাঝে মাঝে বড় বড় রিটায়ার্ড পার্সন হলরে সাক্ষাৎকার নেওয়া যে আপনি যে এখন অবসর সময় খাটাইন, অবসর সময়টা আপনি কেমনে খাটাইন? তাই আমি একটু নজরুল গীতি একটু শুনি, কেউ রবীন্দ্রসঙ্গীত শুনেন, কেউ পল্লী গীতি শুনেন, ওটা দেখুন যেন সাক্ষাৎকার হয় হয়নি না কইন না। এই অবসরও গিয়া তাই আরো মারাত্মক হইয়া উঠিতরা মাতন না কেন? আর ও তা কি তো গান কিতা আমি ইটা ইটা ওয়াজে বুড়া লাগে না আপনারা? গান কিতা বলে গান একটা মারাত্মক বেমার পয়দা করে, গান মারাত্মক একটা জিনিস, বাজনা ডেঞ্জারাস জিনিস। কিলা আল্লাহ নবী ফরমাইন আল গিনা ইউনবিতুন নিফাক কামা ইউনবিতুল মাউজ জারআ। গান বাজনায় মানুষের দিলের মধ্যে মুনাফিকির বেমার পয়দা করে, জেলা আসমান তনে মেঘ পড়লে জমিন তনে উদ্ভিদ গজায়। ও মাঠ রইদে হুকাইয়া গাছ মরিয়া সারা দুধু হয়ে যাব, দুই লই যাব, ওই না না।
যে সময় মেঘ পড়ব তখন আসছে কি হয়ে যাব, গাছে সবুজ হয়ে যাব। ওই না হয় না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, ওফাতর ওসালের পরে কয়েক দফা অনাবৃষ্টি হয়েছে, দুর্ভিক্ষ হয়েছে। তো একবার কুর ঘটনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জমানাত যে তান সময় কয়েকবার হয়েছে। তো একটা রেওয়ায়ত আমার মনে আর কি ওটা কই যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার খেদমত গেছেন, এই সময় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলিছেন। হুজুরে পাক সাহেবের ইন্তেকালের বাদে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা লইয়া তাইন তান খানো যাইতা, মেঘ আটকিলেও আল্লাহ দরবারও পেশ করতে পারে, আল্লাহ তোমার হবিব থাকতে আমরা তা নসিলা দরিয়া মেঘ পাইতাম, এখন তাই জমিন তো বিদায় নিয়েছেন কি তান চাচা লইয়া আইছি, লগে লগে বৃষ্টি বর্ষণ হইতো। একবার আজব ঘটনা ঘটলো, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করছেন আর খারে লইয়া যাইতা, পরামর্শ লাগে গেলাম আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে। অত বুদ্ধিমান আমরা আম্মা আসলা, এত বুদ্ধিমান, বুদ্ধিটা একটু শুনুকা, শুনলে বুঝি লইবা। তানে কইলা বৃষ্টি অন্য এখন আমরা কিতা করতাম? তাই কই না কাম করো, রসুল্লাহ সাল্লাল্লাহু রোজা শরীফের উপরে তো পর্দা আছে, শামিয়ানা আছে, হ্যাঁ একটা কাম করো, ও শামিয়ানা ওগু একটু ছিদ্র করিয়া দেও, আর ছিদ্র হইলে কি হইব, রসুল্লাহ রোজা শরীফের উপরে রোদ লাগবে, তো রোদ লাগলে কি হইব বলে যেটা বারোটা। এটা ছোটবেলায় একটা কিচ্ছা হয়েছিলাম, এটা বাস্তব হইব, এটা সাধারণ কিচ্ছা নাই, এটা বাপ মা যারা এরা বুঝবা যে এক ফুয়া উঠিছেন চালো, আগে সন্ধি নেরাদি চাল চাইতে না মানুষ, এটা নাইনি আপনার এটা আছে, এখনো আছে, ইলা গরিব মানুষ আছে, টিন লাগানোর ক্ষমতা নাই, চাল চাইতরা রোদ মায়ে খালি তানে কয় বাবা খুব টান রোদ, দুই ভরি রোদ, তুমি লামি যাও, রোদ যখন শান্ত হইব তখন তুমি আবার উঠে যাইবা। তাই মাই তোরা ও শেষ করিলে, ও শেষ করিলে, ইটা করতে করতে মায় আর কোনো কলে তানে লামাইতে পারেন না। তা না ছোট বাচ্চা আছে, জন্ম হয়েছে কয়েকদিন আগে, মায়ে করছেন কিতা হৌ ফুয়ারে আইনিয়া আর ওলার অদিত ধরে দিছে, রোয়াই ও ইটা কিতা করে আমার ফুয়ারে নে রোদ দি ধরাই বলে রে, তোমার হুয়ার গত রোদ লাগলে তোমার কষ্ট হয়, আর আমার হুয়ার যে লাগে আমি দুই ঘন্টা তো কইয়া মাতন না। এখন মায়া আওলাদে যতক্ষণ মায়া করেন, আমার আল্লাহ তার নবীরে এর বেশি করেন না কম করেন?
জোরে হোক, আরো জোরে হন, তার কোনো সীমা নাই। আমার আল্লাহ তার হাবিবরে কত মহব্বত করেন। দুনিয়ার সব নবী রসুল হকলের কাছ থেকে আল্লাহ কিচ্ছু চাইন, আল্লাহর সুন্দর লাগে, কিন্তু আমার রসুলুল্লাহ আল্লাহ আল্লাহ তার কাছে কিছু চাইন না, বরং আল্লাহ চাইন একটাও যে তান হবিব তান উপরে খুশি কিনা। কথা বুঝছেন না? মানে হেরার কাছ থেকে হেরার হেরার কাছ থেকে নিতা চাইন, আর আল্লাহর হাবিব তান বন্ধুরে তান দিতা চাইন। বা ওটা বন্ধ করো, চকুর ধরে ভাই, তো বন্ধ করো। কথা বুঝছেন না নি? তামাম নবী রসুল হলে আল্লাহরে খুশ করতে চাইন, আর আমার আল্লাহ আমরা রসুল্লাহরে খুশি রাখতে চাইন। এখন যেই শামিয়ানা ছিদ্র করিয়া দেওয়া হয়েছে, এমন মেঘ মদিনা তৈবা হইছে, মেঘের কারণে মরুভূমির উপরে পাথরের উপরে ঘাস উঠে গেছে, আর ঘাস উঠার কারণে উঠে এমন খাওয়া খাইছে, উটোর শরীরও তো মোটা তাজা হইছে, উটোর পিঠিত হাত দিলে চর্বির কারণে হাত উটোর চামড়ার ভিতরে ঢুকি যায়, ওলা অবস্থা হইছে। জানো ধরিলিস মাতুন না, আমার হবিবর শরীরে তোমরা রোদ লাগাই দিছো নি, তে নেও বালা করিয়া দুই কন্যা সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। সুবহানাল্লাহ। এখানে হইল গিয়া নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। মাত্র ষাটশোটা লাইন আল্লাহর এক বান্দায় লেখে গেছেন পনেরোশো বছর আগে, কিন্তু এখনো মদিনা তৈবার রোজায় রসুলের সামনে যেখানে গিয়া মানুষ মুয়াজাহা শরীফ খাড়া হইন, ও দুই কুঠার মাঝে লেখা, ইয়া খায়রা মান দুফিনাত বিল কায় আযমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু আনতা আশ-শাফিউ আল্লাযী তুরজা শাফাআতুহু আলা الصراط ইযা মা যাল্লাতিল কদমু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا محمد।
দিল মেরা মুশতাক है दीदार मदीना, तस्लीम रोजा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। গান বাজনা শুনলে মানুষের দিল নেফাকি পয়দা হয়, মানুষের দিল মুনাফিক হয়ে যায়। দিল মুনাফিক হইলে মানুষের আচার আচরণ তনে মুনাফিকের আলামত প্রকাশ পায়। কিতা কই? মুনাফিকের আলামত প্রকাশ পায়। মুনাফিকের আলামত কিতা বলে, ই মানুষ এখন মিশা মাতো ডাট হয়ে যাবে, মিশা মাতো আগাই বুঝিলেন যেন যে নাম লেখাই দিছে মুনাফিকর দপ্তর না চালাকর দপ্তর। আপনারা যে মাসে বালা করি সাজাইয়া মিশা মারতে পারে তারে কিতা কইন? খুব চতুর মানুষ, চালাক বেটা, বাপ রে বাপ, হাসার বাবা বানাইয়া মাতি দিছে। ইটা কতদিন করবা মাতুন না, ইটা করবা কতদিন? বলে হাসার বাবা না দাদাও বানাইলাক, একদিন এ যে কাজ্জাব হইব, মিথ্যাবাদী হইব, মানুষের জবান তোলে তার টাইটেল পয়দা হইব। কিতা বলে ও নি আয় রে আয়, এটা একটা বেইমান হইন মানুষে। মানুষে মিথ্যাবাদী না হইয়া কিতা কইন, বেইমান কইন। মিশা মাতারে মানুষে মনে করে যে এটা কোনো মুসলমানের কাম না, ইমানদারের কাম না, এটা বেইমানের কাম। মাতইন না? আমেরিকায় আর ইসরায়েলে যত মিথ্যাচারিতা করতে পারে, দুনিয়ার কেউ পারবা নি অতটা? মাতইন না কেন? পারতো না। আমেরিকায় খর ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, আর ফিলিস্তিনের ইটা সন্ত্রাসী, এরা বিচ্ছিন্নতাবাদী, এরা জঙ্গি। মাতন না কেন? বলে না নি মাতকা? দুনিয়ার মাঝে দুই জাতি মারাত্মক ডেঞ্জারাস, এক গুরু হইল হিন্দু আর আরেক গুরু হইল খারা ইহুদি। এক নম্বর ইহুদি আর দুই নম্বর হইল হানু দখল। এটা আমার কথা নাই, কোরআন শরীফ আল্লাহ কইছেন। এরার ব্যাপারে আমরা পরেজ করা দরকার। যারা আর আর ফেটো হামাইছেন হামানি তো বাড়িতে পারত নাই, যত সময় তানরে পুরা হজম করছে না তত সময় ছাড়তো নাই। মাধুকা আমরার দেশ হজম করিয়া বারোটা বাজাইয়া ছাড়ছেন না ছাড়ছে না?